এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আমরা প্রিন্সিপালের অফিসে গেছিলাম তার সাথে কথা বলার জন্য, কিন্তু তারপর আমরা বলছিলাম যে বঙ্গবন্ধুর ছবিটা আপনি নিজের হাত দিয়ে নামান, নামায় এক সাইডে রাইখা দেন। তারপর একটা লোক বাইরে থেকে আইসা চিনি না সেকে ধাক্কা ধাক্কি করে গিয়া প্রিন্সিপাল স্যার আসতে বলছিল নাকি তাকে, তারপর সে তার টেবিলের উপরে উঠা ছবি নিয়ে ইয়া করছে, ফিক্কা ফালাই দিছে, এর জন্য ভেঙে গেছে।
আমাদের ক্লাসরুম ঠিকমতো চলে না, ল্যাবে যন্ত্রপাতি নাই, এমনকি ভাই একটা ল্যাব আমাদেরকে চালু করা যায় না, এমনকি ভাই স্কুলের প্রতিষ্ঠানে ঠিকমতো পরিষ্কার পানি, শুদ্ধ পানি পাওয়া যায় না।
আমাদের কথা ছিল যে স্যার আমাদের সবকিছু ব্যবস্থা দিবে, কিন্তু দেওয়া হয়নি তা। তারপরে আমরা তিন দিন স্যারের সময় দিছি যে স্যার তিন দিনের মধ্যে আমাদের সবকিছু ব্যবস্থা আমাদের দিবে। স্যার তিন দিন সময় দিতে কিছুই করে নাই।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
অথচ তিনি সে বাইরের লোক ভিতরে আইনা বিরিয়ানি খাওয়ায়, তাদের দিয়ে কাজ করায়। আজকেও সকালে দুইজন লোক ভিতরে আনছে, স্যার ডাক দিয়ে নিয়ে আসছে। আনার পরে বঙ্গবন্ধুর ছবি আমরা স্যারে বলছি স্যার আপনি খোলেন, তিনি খুলবে না, বাইরের একজন মানুষ আইসা বঙ্গবন্ধুর ছবি মাটিতে ফালায় দিচ্ছে।
আন্দোলনটা মূলত গত বৃহস্পতিবার শিক্ষার্থীরা প্রিন্সিপালের কাছে কতগুলো দাবি দাওয়া দিয়েছিল এবং প্রিন্সিপালকে সময় দিয়েছিল তিন দিন। প্রিন্সিপাল আশ্বাস দিয়েছিল তিন দিনের মধ্যে তাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হবে। পরবর্তীতে আজকে সকালবেলা এসে শিক্ষার্থীরা দেখে তাদের দাবিগুলো পূরণ করা হয় নাই। আংশিকভাবে দুই একটা কাজ হয়েছে, মাঠের কিছু ঘাস কাটা হয়েছে। তো পরবর্তীতে শিক্ষার্থীরা যখন প্রিন্সিপালের কাছে আসে, প্রিন্সিপাল তখন গড়িমসি শুরু করে এবং শিক্ষার্থীরা দেখতে পায় অধিকাংশ ক্ষেত্রেই প্রিন্সিপাল তাদেরকে গুরুত্ব দিচ্ছে না। পরবর্তীতে শিক্ষার্থীরা ক্লাস থেকে বের হয়ে যায়।
আমাদের এই Sheikh Fazilatunnesa technical school and কলেজের ছাত্র আন্দোলন গত বৃহস্পতিবার থেকে এটা মূলত ছাত্র আন্দোলনটা শুরু হয়। তো আজকে এক পর্যায়ে ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রিন্সিপাল স্যার দায়িত্ব হস্তান্তর করে দিয়ে গেছেন আমাকে, প্রশাসনিক দায়িত্ব। এই হচ্ছে কথা। আর বিষয় হচ্ছে যে আমি চাই যে আগামীতে যে কয়দিন আমার কাছে দায়িত্ব থাকবে এই কয়দিনে আমি সকল শিক্ষককে নিয়ে, স্টুডেন্টদেরকে নিয়ে আবার এই পরিবেশ প্রতিষ্ঠানে যেন শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে ফিরে আনার চেষ্টা আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
প্রথমে এখানে কিছু ছাত্র আসে আমার কাছে, বাইরে কিছু লোক আসে, এসে ছবি নামাই দিতে, এই যে বঙ্গবন্ধুর ছবিটা।
কি ছবি?
তাই বলে ঠিক আছে, নামাই দিলে তো সমস্যা নেই। তখন ইন the mean time আর একটা লোক বাইরের থেকে উঠে উপরে উঠে দেখা গেল যে ছবিটা ভেঙে ফেলে।
হ্যাঁ, ভেঙে পাড়া দিয়ে এই করে দিল। এখন আমার কথা যে তারপরেই ছেলেরা বিভিন্ন বা মেয়েরা বিভিন্নভাবেই করতেছিল।
এখন যেসব অনিয়মের বিষয়ে ছাত্ররা দেখলো এবং কি বিভিন্ন কাগজে দেখলো যে আপনি বিল করছেন বেশি বেশি, সে বিষয়ে আপনার বক্তব্য কি?
যেহেতু এখানে কোনো বিল বেশি করা হয় নাই এবং যেটা করা আছে এখানে সবাই মিলে একটা কমিটি করা হয়, যে কোনো অনুষ্ঠানের জন্য কমিটি করা হয়। এখন কমিটিতে একজন থাকতেও পারে, নাও পারে, কারণ সেটা হলো ডিফারেন্ট ইস্যু। সেই কমিটির লোকজন এই খরচগুলা করছে, তারা এর অ্যাসাইন।
আচ্ছা, শিক্ষার্থীদের দাবিগুলা আপনি মানেন নাই, তার কারণে আবার আজকে আন্দোলন তীব্র হয়েছে, সে বিষয়টা।
না, শিক্ষকের দাবি সবগুলো মানা হয়ে গেছে এবং যেগুলা সম্ভব ছিল আপনি দেখছেন যে এখানে সবগুলাই আমরা করে দিছি। আর যেটা রেঞ্জের বাইরে সেটা তো আর আমি করতে পারবো না।
আচ্ছা, বিকেলে কি এখন সর্বশেষ কি করলেন আপনি, এখন কি করবেন?
এখন যেটা হলো যে আপনারা সবাই আসছেন, আপনারা বলতেছেন যে দায়িত্ব মাসুম সাহেবের কাছে বোঝাই দিয়ে আপনি চলে যান, আমি দায়িত্ব বোঝাই দিয়ে চলে যাচ্ছি। এটা কোনো, যেহেতু আপনারা বলছেন
মানে এটা কি পদত্যাগ না কর্মস্থল ত্যাগ, কোনটা?
এটা কর্মস্থল ত্যাগ আসলে, কারণ এখান থেকে পদত্যাগ করার তো সুযোগ নেই আমাদের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের অধিদপ্তর ওইগুলো নির্ধারিত করে থাকে। তবে এটা যদি তারা চিন্তা করে তারা অন্যভাবে ডিল করতে পারে, এটা অধিদপ্তরের ব্যাপার, সে আমাকে বিভিন্নভাবে এটা প্রক্রিয়া করতে পারে। এটা সিস্টেম আছে, অধিদপ্তর বুঝবে।
আচ্ছা,
যেহেতু এখানকার চিঠিটা আর অধিদপ্তরে পাঠাই দিব।
তাহলে এই সাইনটা কারা, মানে কাদের জন্য দিলেন অথবা কি কারণে দিলেন সেটা একটু, এই যে আজকে কর্মস্থল ত্যাগ করবেন কি কারণে,
কোনটা সেটা যে আপনারা এখানে যারা ছিলেন, আপনারা সবাই, আপনারা যারা এখানে ছাত্র আছে, শিক্ষক আছে আমাদের, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, এলাকার লোকজন আছেন, আর সবাই চাইতেছেন যে আমি চলে গেলে প্রতিষ্ঠানটা ভালো চলে।
কারা কারা ছিল? হুম,
তাহলে আমার কথা যে প্রতিষ্ঠান না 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 ওই মানে আপনারা আছেন বলছি, তো প্রতিষ্ঠান ভালো চলে এটা আমিও চাই, কারণ আমি এখানে রাত এগারোটা পর্যন্ত কাজ করছি প্রতিষ্ঠানের জন্য, আমার ব্যক্তি কোনো স্বার্থে না।
না আমরা চাই না, সাংবাদিকরা চাই না, সাংবাদিকরা চাই না।
এটা এখানে প্রমাণ আছে, অনেক লোক যারা থাকে, কারণ কন্ট্রাক্টরে এক ডজন লোক থাকে, ম্যানেজার থাকে, এখানকার যে হিসাব রক্ষক আছে সে তিন মাস পরে আমাকে বলছিল যে স্যার আমি তিন মাসে যে কাজ করলাম আমি বিগত তিন বছরে সে কাজ করি।